এই যে আম্মু কাজ করে বাসা বাড়িতে ওই টাকা দিয়ে চলে আচ্ছা তো আপনি কোনো কাজ করেন না সেলাই মেশিন টেশিন এর কাজ শেখেন নাই না কাজ শেখেন নাই না তো যাই হোক তাহলে তো আপনাদের পরিবারে অনেক কষ্টে সবাই জি ও আচ্ছা বুঝতে পারছি তো মূলত আমাদের এই ক্যামেরা সামনে কেন আসছেন আসছি আমার একজন ভালো জীবন সঙ্গী লাগবে আচ্ছা আপনি কেমন বয়সে লাইফ পার্টনার চাচ্ছেন

তো আমাদের এই চ্যানেলে অনেক দেশি প্রবাসী ভাই নজরে থাকে তো আপনার কোনো প্রবাসী ভাই যদি বিশেষ করে প্রবাসে নিয়ে যেতে চায় তো আপনি কি প্রবাসে যেতে রাজি আছেন হ্যাঁ অবশ্যই চলে যাব যাবেন না যদি দেশে রেখে যায় তো আবার তো আপনি অন্য ছেলের হাত ধরে কোথাও আবার পর পরে চলে যাবেন না না কোথায় যাব নিজের হাজবেন্ডের সাথে বিয়ে হলে হাজবেন্ডের সাথেই থাকার চেষ্টা করব

তো যদি কোন বোকেশ ভাই আপনাকে একটা ফোনের ব্যবস্থা করে দেয় তাহলে কি আবার দুই দিন কথা বলার পরে আবার তো ব্লক করে দিবেন না ব্লগ করবো যে আমার মোবাইল কেনা টাকা দিবেন তার সাথে আমি কথা বলবো ঠিক আছে এটা অনেকেই বলে যে ভাই আমাদের এখান থেকে মেয়ের নাম সাথে যোগাযোগ করে তো একটা ফোনের ব্যবস্থা করে দেওয়ার পরে আর কথা বলে না ব্লগ করে রাখে এরকম করলে কিন্তু আইনগত যে ব্যবস্থা সেটা কিন্তু আপনার গ্রহণ করা হবে

তো আমাদের দিয়ে থাকবে ইমো হোয়াটসঅ্যাপ আছে কেউ অযথা ভিডিও কল দেবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন এবারে শেষ করছি আল্লাহ হাফিজ